শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এখনও কিন্তু সেই বিছানার মধ্যেই পড়ে আছি। এবার উঠে পড়ব, যেহেতু ঘড়িতে বেজে গেছে আটটা দশ। কালকে রাতে আমি আর আমার শাশুড়ি মা শুয়েছিলাম। আসলে আমার হাজব্যান্ড গেছিলো নাইট শিফট ডিউটি, তো যখনই নাইট শিফট ডিউটি যায় আমি আর আমার শাশুড়ি মা এই রুমেই শুয়ে থাকি। কারণ তোমার আমি যদিও একা শুতে পারি, তবে না আমাকে একা শুতে দেয় না, ভাবে হয়তো ভয় পেয়ে যাব। তার জন্যে শাশুড়ি মা আমাকে জোর করে শাশুড়ি মার কাছে শোয়ায়। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে আমার মশারিটা তোলা। যদিও আমি আর আমার হাজব্যান্ড যখন থাকি তখন কিন্তু আমরা একদমই মশারি খাটাই না, কারণ ও তোমার মশারির মধ্যে শুতে পারে না আর আমি তো পারি না, কেমন জানি একটা দম বন্ধ লাগে। তো যেহেতু শাশুড়ি মার কাছে শুয়েছিলাম, শাশুড়ি মা আবার মশারি না টাঙালে মানে শুতে পারে না, তার জন্যই মশারিটা খাটিয়ে নিয়েছিল। আর যদিও আমার শ্বশুরমশাই খাটিয়ে দেয়। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম থেকে যেহেতু আমি বাড়ির সব দিকে লাস্টে উঠি, তার জন্য আমাকেই তুলতে হবে। তখন মশারিটা তুলে নেব আর ব্ল্যাঙ্কেটটাও রেখে দেবো। তবে এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, খুব একটা এখন আর শীত করে না, তো ভাবছি দু তিন দিন যাক, তারপরে ব্ল্যাঙ্কেটগুলো তুলে রেখে দেবো, কারণ এই ব্ল্যাঙ্কেটগুলো আর না গায়ে নেওয়া যাচ্ছে না, এতটাই পরিমাপে গরম লাগছে। আর এই ব্ল্যাঙ্কেটগুলো তোলা আমার যদিও বারণ আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে না বারণগুলো শুনতে পারি না, কারণ এখন যদি আমি ব্ল্যাঙ্কেটটা না তুলি তাহলে সেই বিছানার মধ্যেই পড়ে থাকবে। আর আমার শাশুড়ি মা যেহেতু এখন স্নান করছে, স্নান করে পুজো করবে, তারপরে আসবে, তো সেজন্য কিছু উপায় ছিল না বলে আমি তুলে নিলাম। আসলে তুলতে বারণ করেছে মানে এই ব্ল্যাঙ্কেটগুলো তো অনেকটাই ভারী, আমার ভারী জিনিস বলতে পারো টোটালি বন্ধ তোলা। তো কী আর করা যাবে, করতে তো হবেই, নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো তার জন্য এখন আমি ব্ল্যাঙ্কেটটা তুলে রেখে দেবো আর তারপর বালিশগুলোকে নিজের নিজের জায়গায় রেখে দেবো। রুম যখনই চেঞ্জ হয়ে যায় তখন আমার না আর ঘুমটা ঠিক আসে না, মানে একটা নিজের রুমে শোয়া অভ্যাস তো, তো হঠাৎ করে যখন রুমটা চেঞ্জ হয় কেমন একটা লাগে। তো ওই জন্য শাশুড়িমার সাথে যখন শুয়েছিলাম রাতে একদমই ঘুম হয়নি, মানে ওই সপ্তাহে ছ দিন বলতে পারো আমার খুবই কষ্টে যায়। তো যাই হোক, এদিকে এখন বিছানাটা আমি ঝেড়ে নেব আর তারপরে ভাবলাম জানালাটাও একবারে খুলে দিই, যেহেতু বাইরে অনেকটাই রোদ চলে এসেছে, বললামই তো আটটা দশ বেজে গেছে।
এখন বাইরে গিয়ে ফ্রেশ হয়ে নেব। তারপরে ফ্রেশ হওয়ার পর কি কি করছি সেটাও আজকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি কিন্তু এখন ব্রাশ করে চলে এসেছি। আর ব্রাশ করে এসেই আমার সকালে যেহেতু খালি পেটে একটা ওষুধ থাকে, তো ভাবলাম ওষুধটা একবারেই খেয়ে নিই। দেখো ওই যে বনুটা আমাকে কমেন্ট করেছিল যে দিদি ভাই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একদমই ওষুধ খাবে না, বসেই ওষুধ খাবে, ঠিক সেই দিন থেকে বলতে পারো ওর কথাটা কিন্তু আমি একদমই ফেলতে পারি না। মানে আমি যখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওষুধ খাই ঠিক আমার ওর কথাটা মনে পড়ে যায়, তার জন্য যেমনই হোক বসেই খেয়ে নিই। তবে ওষুধটা যখন খাচ্ছিলাম গলায় না আটকে গিয়েছিল, আসলে আমি বুঝতে পারিনি, তো একটু বেশি করে জল খেয়ে নিলাম, তারপরে গলার থেকে নেমে গেল। তো জল খাওয়া হয়ে গেছে। আর যেহেতু সকালে আমার সেরকম কোনো কাজ বাজ থাকে না, শুধু খাওয়া দাওয়া ছাড়া, তো তার জন্য এখন আমি নিয়ে নেব ছোলা, বাদাম, চারটে খেজুর আর তোমার কিছু কিশমিশ। তবে কাজু বাদামটাও খেতে বলেছে, কিন্তু খালি পেটে না কাজু বাদামটা আমি খেতে পারি না। কাজু বাদামটা খেলেই আমার বমি পায়। তোমার পায়েসের সাথে সুজির সাথে খেতে ভালো লাগে, তবে ওই শুধু আমি একদমই খেতে পারি না। তো তার জন্য ওখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি তোমার এক কাপ হরলিক্স আর দুটি বিস্কিট। আর তারপরে আমার শাশুড়ি মা বেটে রেখেছিল কুইলা খাড়ার, মানে পাতাটাকে বেটে রেখেছিল রসটা করে দেওয়ার জন্য। তো এইদিকে আমার খাবার রেডি। এখন ঘুম থেকে উঠে প্রত্যেক দিন সকালে আমাকে এত এত খাবার খেতে হয়। এদিকে বাদাম, ছোলা, খেজুর, কাজু, হরলিক্স, বিস্কিট আর ওদিকে কুইলা খাড়ার রস। আর এইভাবেই কিন্তু আমার প্রত্যেকটা দিন বের হচ্ছে। তবে কোনো একটা ব্লগে তোমাদের সাথে আমি আমার সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার এই প্রেগনেন্সিতে কী কী খাচ্ছি বা কোনটা খাওয়ার ঠিক কতটা উপকারিতা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কুইলাখাড়ার রসটা খেয়ে নিচ্ছি। আর এটা খেলে আমার যে কী মারাত্মক পরিমাপে বমি পায় তোমরা ধারণা করতে পারবে না, আসলে বিশ্বাস করবে না। যখনই খেলাম তোমরা আমার মুখটা দেখলে হয়তো বুঝতে পারবে পুরো বমি কিন্তু আমার মুখের মধ্যে চলে এসেছিলো। কিন্তু বমিটা করে দিলে যেহেতু রসটা বেরিয়ে যেত, আর রসটা বেরিয়ে গেলে তো শরীরে কোনো কাজ দেবে না, তাই কী কষ্টে যে মানে এগুলোকে কন্ট্রোল করি। আর বমি পেলে না আমার পেটে প্রচণ্ড ব্যথা করে, মানে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না ঠিক কতটা ব্যথা করে। তো ওই জন্যে মানে ওই কুইলাখাড়ের রসটা খেয়ে সঙ্গে সঙ্গে একটু ছোলা খেয়ে নিলাম যাতে মুখের টেস্টটা চেঞ্জ হয়। আর এদিকে আমি পেটে হাত দিচ্ছি কারণ পেটে প্রচণ্ড যন্ত্রণা করছিল। আর কুইলাখাড়ের রসটা কেন খাই সেটা তোমাদেরকে একটু বলে দিই। আসলে আমার ব্লাডটা না যত দিন যাচ্ছে আমার প্রেগনেন্সি, ঠিক ব্লাডটা বলতে পারো প্রতিনিয়ত আমার কমে আসছে। তো তার জন্য ডাক্তার বলেছে যাতে ব্লাডটা একদমই না কমে, কারণ ব্লাড যদি তোমার ওই ছয় সাতে নেমে যায় তাহলে কিন্তু খুবই মারাত্মক একটা ব্যাপার হয়ে যাবে, যেটা আমার পক্ষে আর আমার বাচ্চার পক্ষে কিন্তু একদমই ভালো নয়। তার জন্যই আমাকে কুইলাখাড়ার রসটা খেতে বলেছে। আবার ওইটা কিন্তু অতিরিক্ত খাওয়াটাও ভালো নয়, অতিরিক্ত খেলেও কিন্তু ব্লাড প্রেশার হাই হয়ে যাবে।
তো মানে পরিমাণ মতো খেতে বলেছে, ওই মাসে বলতে পারো তিন দিন। তো আমার যেহেতু পরপর তিন দিন খাওয়া হয়ে গেল, আর একটু মতো পাতাটা বেঁচে গেছিলো, তার জন্য ভাবছি কালকেও একবারই খেয়ে নেব। তো এইদিকে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম যে একবারই কাপ ডিশগুলো ধুয়ে রেখে দিই, কারণ এগুলোতে তো গন্ধ করছিলো, যেহেতু পাতাটা বাটা ছিল, তারপরে হরলিক্স ছিল, তার জন্য এখন কাপ ডিশগুলো ধুয়ে রেখে দেবো। আর এখন প্রত্যেক দিন সকালে কিন্তু আমার এইভাবেই বের হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে এইসব খাবার খাওয়া, আর খাবার খেয়েই কিন্তু আমি স্নান করে নিই, যেহেতু সকালে কোনো কাজবাজ থাকে না, আর যেদিন কাজবাজ থাকে সেদিন না হয় করে নিই। তো এখন কাপ ডিশ ধোয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে টিফিনে চলে এসেছি খাবার খেতে। আর আজকে টিফিনে ছিল ফ্যান ভাত আর আলু সেদ্ধ। আমি কিন্তু প্রত্যেক দিন টিফিনে ফ্যান ভাতটাই খেয়ে থাকি। আর তোমরা ভাতটা ওই জামের মধ্যে দেখে হয়তো একটু অকওয়ার্ড ফিল করবে, আসলে জামের মধ্যে ভাত খেতে না আমার সুবিধা হয়, তার জন্য জামের মধ্যেই ভাতটা নিয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া যেই হয়ে গেছে সে আর সেভাবে কোনো কাজ ছিল না, চুপচাপ বসেছিলাম। আর চুপচাপ বসে থাকতে না আমার ভালো লাগে না, তার জন্যে সোজা উপরে চলে এসেছি। যেহেতু আগের দিন তোমার ওই পাশের রুমের সমস্ত ফার্নিচারগুলো মোছা হয়েছিল, আর তারপর নিচেও একদিন মোছা হয়েছিল, তো এই রুমের ফার্নিচারগুলো মোছা বাকি ছিল। তো এগুলো প্রায় বলতে পারো পনেরো দিন হয়ে গেছে মোছামুছি হয়নি। তো ভাবলাম আমি যখন ফাঁকা বসেই আছি তাহলে বসে না থেকে এই ফার্নিচারগুলোই মুছে নিই, তার জন্যে সোজা উপরে এসে এখন এই রুমের ফার্নিচারগুলো মুছে নেব। আর আসলে তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে এই রুমটা কার। আসলে আমাদের বাড়িতে সেভাবে নির্দিষ্ট কারোর কিন্তু রুম ঠিক করা নেই, যার যখন ইচ্ছে হয় সে তখন সেই রুমে শুয়ে পড়ে। এই রুমটাতে বেশিরভাগ ক্ষেত্রে আমার শ্বশুরমশাই ওই গরমকালে দুপুরবেলাতে শুয়ে, আর বাদবাকি সময় ফাঁকাই থাকে। ঘরে তো আমাদের বেশি সদস্য সংখ্যা নেই, ওই আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা। আর এখন আসতে চলেছে ঘরে নতুন একটা সদস্য। যখন ফার্নিচার মোছা হয় তখন কিন্তু যে রুমটার মুছি সে রুমের সমস্ত ফার্নিচার মোছা হয়। তো এদিকে আলমারিটা মুছে তারপরে দেওয়াল আলমারিটাও মুছে নিয়েছি। আর এখন মুছে নেব এই একটা ছোট্ট শোকেসটা। আর এই শোকেসটাতে দেখো সমস্ত আমাদের বাড়ির স্টিলের বাসন আছে, এখানে সব বাসনগুলো রাখা হয়। আর ওই যে দেওয়াল আলমারিটা দেখছো, ওইটাতে যে ডিনার সেটগুলো আছে ওইগুলো কিন্তু আমার বিয়েতে গিফট পড়েছিল, তো সেগুলো আর কি ওখানেই রেখে দিয়েছি। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই ডিনার সেটগুলো, এগুলো কিন্তু সমস্ত আমার বিয়েতে গিফট পড়েছে। তো সে আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। আর এখানে আছে বাড়ির সমস্ত স্টিলের জিনিস। তো এখন কিন্তু এই রুমের ফার্নিচার মুছে আমি সোজা চলে গিয়েছিলাম নিচে। আর এখন বেজে গেছে ওই বারোটার মতো। আর বারোটার সময় যেহেতু আমার ফল খাওয়ার সময় ছিল, তবে আজকাল কিছু ফল খেতে ইচ্ছে করছিল না। আজকে যেহেতু কুল নেওয়া হয়েছে তো ভাবলাম একটু টকটক কুল খাবো। তো তার জন্য বেশি না, দশ থেকে বারোটার মতো কুল নিয়েছিলাম, কারণ বেশি খেয়ে নিলে আবার বিকেল দিকে অম্বল করে যাবে। আর এই কুল খেতে কার না ভালো লাগে, তারপর প্রেগনেন্সিতে তো বলারই নেই, এতটাই দারুণ লাগে।
তো এদিকে এখন আমি বসে বসে কুল খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।